নমস্কার, চলুন আজকে দেখাচ্ছি যে ড্রাগন গাছের কোথায় রোদ না লাগলে ড্রাগন গাছের ফুল এলো সে ফুলটি ফলে পরিণত হয়নি, তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখুন আগাছাগুলো গাছের গোড়ায় প্রচুর হয়ে গেছিলো, তার জন্য আমি পরিষ্কার করে নিলাম। আর এই পাশে যত গাছ আছে, মানে ডালিম গাছ, বাতাবি লেবুর গাছ, পেয়ারা গাছ, সমস্ত গাছগুলোকে সরিয়ে ফেলবো। তারপরে সমস্ত ড্রাগন গাছগুলোকে এই সাইডে দেব, কারণ গাছে তো শুধু রোদ লাগলে হবে না, গাছের গোড়াটা তো রোদ লাগা খুবই প্রয়োজন। আর গাছের ঠিক মতো না পরিচর্যা হলে গাছ ফলও দেবে না। এই গাছটিকে আমি অন্য আর একটা ড্রামের মধ্যে বসাবো, বড় ড্রামের মধ্যে। দেখুন সমস্ত গাছগুলোর অবস্থা দেখুন, না পরিচর্যা করলে কিভাবে হবে বলুন। ওই কোনটায় যে লাল তুলসীর গাছ ছিল, সেই লাল তুলসীর দানাগুলো আমি সংগ্রহ করে রাখলাম। এই দেখুন, কুকুরকে তাড়ানোর জন্য এতই কুকুর আসতো, একজন পেট্রোল ফিকেছিল, তার জন্য আমার গাছটাই দেখুন পড়ে যে নষ্ট হয়ে গেছে পেট্রোল। আর এই সাইডটা আমি পরিষ্কার করব। দেখুন ড্রাগন গাছের গোড়াটায় দেখুন সমস্ত ঘাস জমে পুরো, রোদ তো লাগেই না। দেখুন পরিষ্কার করে নিলাম। একা একা এই সমস্ত সরাতে, আমার ভিডিওটা বানাতে দুদিন লেগেছে। দেখুন এই সাইডটা পরিষ্কার করে নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং